এর বাইরে এই পরিমাণ গড় না যেই পরিমাণ গড়লে বিপদে পড়ে যাওয়া লাগে। দেখেন দুনিয়াতে এখন বর্তমান বাংলাদেশে যাদের সম্পদ বেশি ওরা তো বিপদে পড়ে সারছে, বিপদে পড়ে সারছে। যারা পালায়ে গেছে তাদের বাপ তো আলাদা, ওরা তো বাঁচছে, তাও বাঁচার রাস্তা নাই। ডক্টর ইউনূস অনেক জানু জানু মানুষ, এ অনেক চালু, অনেক বুদ্ধিমান। যারা পালায়ে গেছে তাদের টাকা পয়সাও ফেরত আনার ব্যবস্থা উনি নিতেছে, উনি তাদের টাকা পয়সাও ফেরতের ব্যবস্থা করতেছে। তো যাই হোক, যারা পালায়ে গেছে এরা তো আপাতত বাঁচছে, যারা দেশে আছে বেশি সম্পদ গড়া ওরাও ফাইসে গেছে। ওই এক উপদেষ্টা বলছে না, কোর্টের সাথে যারা সম্পৃক্ত, হাইকোর্ট সুপ্রিম কোর্ট সহ আইনের সাথে সম্পৃক্ত যারা আছে, নির্দিষ্ট সময় দিয়ে দিছে, এই কয়দিনের মধ্যে তাদের আয় ব্যয়ের সমস্ত হিসাব জমা দেওয়া লাগবে, আয় ব্যয়ের সমস্ত হিসাব জমা দেওয়া লাগবে। এবার বুঝবে বেতন কয় টাকা পাইতো আর কয় টাকা তার ছেলের স্কুলের বেতন দেওয়া লাগে। কিছু মানুষ আছে না চাকরিজীবী, বেতন পায় মনে করেন পঁচিশ হাজার টাকা, ছেলের স্কুলের বেতনই মাসে তিরিশ হাজার টাকা, আর বাকি টাকা কি বাপে কবরের থেকে পাঠায় নাকি? ঘুম থেকে উঠে দুনিয়া উপার্জনের নেশা নিয়ে, ঘুমাইতে যায় আবার দুনিয়া উপার্জনের নেশা নিয়ে, সারাদিন কাটে তার দুনিয়া উপার্জনের নেশা নিয়ে। আল্লাহর ওয়ালা মুরব্বীরা বলেন, যদি এই দুনিয়া উপার্জনের মহব্বত যদি অন্তর থেকে বের করতে পারো, তাহলে তুমি দুনিয়াতে আল্লাহ পাকের আপন হতে পারবে। আল্লাহ তাআলার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আও আবিরু সাবিল। দুনিয়াতে থাকো সাধারণ মুসাফিরের ন্যায়, অনেক কিছু দুনিয়ায় জমা কইরো না যে এত কিছু রাইখা দুনিয়া ছেড়ে চলে যাইতে তোমার কাছে কষ্ট লাগে, এত কিছু দুনিয়ায় জমায়ও না। দুনিয়াতে এই পরিমাণ সম্পদের পাহাড় গড়ে রেখো না যেই পরিমাণ সম্পদ রেখে তোমার চলে যেতে কষ্ট হয়, এমনটা করো না, কারণ দুনিয়া থেকে তোমাকে চলেই যেতে হবে। বৈধ অবৈধ পন্থায় যতই সম্পদের পাহাড় গড়ো না কেন, দুনিয়া থেকে তোমাকে যেতেই হবে, দুনিয়াতে থেকে তোমাকে যেতেই হবে। বান্দা থাকতে যেহেতু পারবেই না, দুনিয়ার প্রয়োজন পুরা করার জন্য যতটুকু হয় এতটুকু নিয়েই সন্তুষ্ট থাকো। আমাদের দেশে এক স্লোগান আছে, দৃষ্টিভঙ্গি বদলান জীবন বদলে যাবে, দৃষ্টিভঙ্গি বদলান জীবন বদলে যাবে। কথা ঠিক, কিন্তু দৃষ্টিভঙ্গি বদলাতে হলে আগে নিজের অন্তর বদলাতে হয়, না হলে দৃষ্টি জীবন বদলায় না। আগে নিজের অন্তর বদলাইতে হয়, নিজের অন্তরের পরিবর্তন আনতে হয়।
স্বাভাবিক অবস্থায় দেখবেন ছেলে মানুষ যাদের বিবাহের বয়স হয়ে গেছে, বিবাহ শাদী দিয়ে দিলে মানুষ বলে বিবাহ শাদী দিয়ে দাও, তাহলে আর রাস্তায় রাস্তায় ঘুরবে না, গুনাহ করে বেড়াবে না, বিবাহ শাদী দিয়ে দাও। বিবাহ শাদী দেওয়ার পরে দেখা যায় অনেকেই গুনাহ থেকে বাঁচে, কিন্তু আবার কিছু মানুষ আছে বিবাহ শাদীর পরেও অন্য জায়গায় যাইয়া পরকীয়ায় জড়ায়। তাহলে বোঝা গেল বিবাহই মানুষকে গুনাহ থেকে বাঁচায় না। কেন? বিবাহই যদি মানুষকে গুনাহ থেকে বাঁচাইতো তাহলে ঘরে স্ত্রী থাকতে পরকীয়ায় কেউ জড়াইতো না। এখানে অন্য জিনিসের পরিবর্তন দরকার, সেটা হলো তার অন্তরের পরিবর্তন দরকার। কারণ মানুষের যখন অন্তরের পরিবর্তন আসে এ মানুষের জীবন পরিবর্তন হয়। যখন অন্তরের পরিবর্তন না আসে জোর করে কাউকে পরিবর্তন করানো যায় না। এজন্যে দুনিয়ার প্রতি বিমুখতা নিজের মধ্যে আনার চেষ্টা করা। দুনিয়ার প্রতি বিমুখতা, আল্লাহ ছাড়া দুনিয়াতে যা আছে সেটাই দুনিয়া। আল্লাহ ছাড়া যা আছে, পদ পদবি হোক, টাকা পয়সা হোক, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, যা আছে সব দুনিয়ার মধ্যে শামিল। এজন্যই তো আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। বান্দা আমার, তোমাকে যেন তোমার সন্তানাদি, তোমার সম্পদ দুনিয়া থেকে সরায় না ফেলে, তোমার সম্পদ যেন তোমাকে আল্লাহ থেকে দূরে না সরায়, তোমার সন্তান যেন তোমাকে আল্লাহ থেকে দূরে না সরায়। কারণ দুনিয়াতে মানুষ সম্পদের পিছনেই ছোটে। অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মোহ তোমাদেরকে পেয়ে বসেছে, দুনিয়ার মায়া তোমাদেরকে পেয়ে বসেছে, অন্তরের মধ্যে দুনিয়ার মহব্বতে এই পরিমাণ তোমাদের গেঁথে গেছে, সারাক্ষণ শুধুই মাত্র তোমরা দুনিয়া নিয়ে ব্যস্ত। দুনিয়াকে কত উপার্জন করবে, ঘুম থেকে উঠে দুনিয়া উপার্জনের নেশা নিয়ে, ঘুমাইতে যায় আবার দুনিয়া উপার্জনের নেশা নিয়ে, সারাদিন কাটে তার দুনিয়া উপার্জনের নেশা নিয়ে। আল্লাহর ওয়ালা মুরব্বীরা বলেন, যদি এই দুনিয়া উপার্জনের মহব্বত যদি অন্তর থেকে বের করতে পারো, তাহলে তুমি দুনিয়াতে আল্লাহ পাকের আপন হতে পারবে। আল্লাহ তাআলার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আও আবিরু সাবিল। দুনিয়াতে থাকো সাধারণ মুসাফিরের ন্যায়, অনেক কিছু দুনিয়ায় জমা করো না যে এত কিছু রাইখা দুনিয়া ছেড়ে চলে যাইতে তোমার কাছে কষ্ট লাগে, এত কিছু দুনিয়ায় জমায়ও না।
দুনিয়াতে এই পরিমাণ সম্পদের পাহাড় গড়ে রেখো না, যেই পরিমাণ সম্পদ রেখে তোমার চলে যেতে কষ্ট হয় এমনটা করো না, কারণ দুনিয়া থেকে তোমাকে চলেই যেতে হবে। বৈধ অবৈধ পন্থায় যতই সম্পদের পাহাড় গড়ো না কেন, দুনিয়া থেকে তোমাকে যেতেই হবে, দুনিয়াতে থেকে তোমাকে যেতেই হবে। বান্দা থাকতে যেহেতু পারবেই না, দুনিয়ার প্রয়োজন পুরা করার জন্য যতটুকু হয় এতটুকু নিয়েই সন্তুষ্ট থাকো। এর বাইরে এই পরিমাণ গড়ো না যেই পরিমাণ গড়লে বিপদে পড়ে যাওয়া লাগে। দেখেন দুনিয়াতে এখন বর্তমান বাংলাদেশে যাদের সম্পদ বেশি ওরা তো বিপদে পড়ে সারছে, বিপদে পড়ে সারছে। যারা পালায়ে গেছে তাদের বাপ তো আলাদা, ওরা তো বাঁচছে, তাও বাঁচার রাস্তা নাই। ডক্টর ইউনূস অনেক জানু জানু মানুষ, এ অনেক চালু, অনেক বুদ্ধিমান। যারা পালায়ে গেছে তাদের টাকা পয়সাও ফেরত আনার ব্যবস্থা উনি নিতেছে, উনি তাদের টাকা পয়সাও ফেরতের ব্যবস্থা করতেছে। তো যাই হোক, যারা পালায়ে গেছে এরা তো আপাতত বাঁচছে, যারা দেশে আছে বেশি সম্পদ গড়া ওরাও ফাইসে গেছে। ওই এক উপদেষ্টা বলছে না, কোর্টের সাথে যারা সম্পৃক্ত, হাইকোর্ট সুপ্রিম কোর্ট সহ আইনের সাথে সম্পৃক্ত যারা আছে, নির্দিষ্ট সময় দিয়ে দিছে, এই কয়দিনের মধ্যে তাদের আয় ব্যয়ের সমস্ত হিসাব জমা দেওয়া লাগবে, আয় ব্যয়ের সমস্ত হিসাব জমা দেওয়া লাগবে। এবার বুঝবে বেতন কয় টাকা পাইতো আর কয় টাকা তার ছেলের স্কুলের বেতন দেওয়া লাগে। কিছু মানুষ আছে না চাকরিজীবী, বেতন পায় মনে করেন পঁচিশ হাজার টাকা, ছেলের স্কুলের বেতনই মাসে তিরিশ হাজার টাকা, আর বাকি টাকা কি বাপে কবরের থেকে পাঠায় নাকি? আল্লাহ, এই জন্যে আল্লাহর আল্লাহ পাকের যারা মহাব্বতের বান্দা ওনারা বলেন, যদি দুনিয়াতে তোমরা আল্লাহ পাকের আপন হতে চাও, দিল থেকে মায়া মহব্বতটা, দিল থেকে দুনিয়ার মায়া মহব্বতটা বের করে দাও, আল্লাহ পাকের আপন হতে পারবে। এ দুনিয়ার মায়া মহব্বত সব কিছু অন্তরে থাকে রেখেও আল্লাহ পাকের আপন হওয়া কিন্তু সম্ভব হবে না। দুনিয়া থেকে দুনিয়ার মায়া মহব্বতটা অন্তর থেকে বের করো, আল্লাহ পাকের মায়া মহব্বত অন্তরে তৈরি হবে। আল্লাহ বলেন, কোন রব্বানি, তোমরা দুনিয়াতে আল্লাহওয়ালা হয়ে যাও, তোমরা দুনিয়াতে আল্লাহওয়ালা হয়ে যাও, আল্লাহওয়ালা হও, দুনিয়ার পিছনে ছুটো না। তবে দুনিয়ার পিছনে না ছোটা সত্ত্বেও যদি আল্লাহ দুনিয়ার কিছু দিয়ে দেন তাহলে অসুবিধা নাই, ওইটা ভোগ করো, আল্লাহ জায়েজ রাখছেন, না জায়েজ হারাম না।
সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাস্তা দিয়ে হেঁটে যাইতেছেন, চরম পিপাসার্ত, পিপাসায় বুকের ছাতি ফেটে যেতে চায়। পথের পাশে এক বাড়িতে ডাক দিয়ে বলতেছেন, মুসলমান ভাই কেউ বাড়িতে আসো কিনা? বড় পিপাসার্ত এক মুসাফির তোমাদের ঘরের দরওয়াজায়, এক গ্লাস পানির ব্যবস্থা করা যায় নাকি? হজরতে ওমরে ফারুকের সামনে পানির পরিবর্তে শরবত এনে দিয়েছে। হজরত ওমরে ফারুক বলেন, আমি তো তোমার কাছে পানি চেয়েছিলাম, শরবত চাই নাই। বাড়িওয়ালা বলতেছে, আপনি চেয়েছিলেন পানি, কিন্তু আমি আমার সামর্থ্য মতো দেওয়ার চেষ্টা করলাম, শরবতটা পান করে নিয়েছেন, না জায়েজ হারাম না, কারণ সে তো অন্যের কাছে বেশি সুবিধা চাই নাই, চেয়েছিল পানি, শরবত পাইছে তো নিয়ে নাও, পাইছে তো নিয়ে নাও। সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাকের বড় আশেক এক বান্দা সুফিয়ান সাউরি। ওনার নাম সুফিয়ান। সাউর শব্দের অর্থ আসলে গাদা, শুনতে ভালো শোনা যায় না, সাউর শব্দের অর্থ গাদা। সুফিয়ান সাউরি একদিন মসজিদে যাওয়ার জন্য রওনা হইছেন। মসজিদের মধ্যে জামাত দাঁড়ায় গেছে। তাড়াহুড়া করে মসজিদের মধ্যে যখন সুফিয়ান সাউরি ডান পায়ের জায়গায় বাম পা প্রবেশ করিয়ে দিয়েছেন, আসমান থেকে কে যেন ডাক দিয়া বলতেছে, ইয়া সাউর। আসমান থেকে ডাক দিয়া বলতেছে, আরে গাদা, মসজিদে না ডান পা ঢুকাইতে হয়, বাম পা ঢুকাইলি কেন? আসমান থেকে ডাক দিয়া বলতেছে, মসজিদে না ডান পা ঢুকাইতে হয়, বাম পা কেন ঢুকাইলে? এই যে সাওর শব্দটা বলছে, উনি বাকি জীবন দুনিয়াতে যতদিন জীবিত ছিলেন উনি বলেন, আল্লাহ যেহেতু আমাকে সাওর বলছে, বাকি জীবন এই সাওর শব্দটা আমি আমার নাম থেকে সরাইতে চাই না। বাকি জীবন লেখছে সুফিয়ান সাউরি গাদা, সাওর মানে গাদা। সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাই বড় আল্লাহওয়ালা, জবরদস্ত আল্লাহর মহব্বতের এক মানুষ। তার এক মহব্বতের সাগরেদ ছিলেন। এসে বলতেছেন, হুজুর একটা কথা বলতে চাই, একটা আবেদন করতে চাই, একটা আরজি আপনার সামনে পেশ করতে চাই, রাখবেন কিনা? সুফিয়ান সাউরি বলেন, কি এমন আরজি, কি এমন আবেদন, যদি রাখার যোগ্য হয় রাখবো, অসুবিধা নাই, যদি রাখার যোগ্য হয় রাখবো, অসুবিধা নাই। কি এমন আবেদন? সুফিয়ান সাউরিকে ডাক দিয়ে বলতেছেন, শায়েখ, বলতেছেন, আমার জীবনের বড় ইচ্ছা, আল্লাহ তাআলা আমাকে সম্পদ দান করেছেন, আপনার কি পিছনে আমি কিছু আমার সম্পদ ব্যয় করতে চাই, আপনার পিছনে আপনার জন্যে আমি কিছু সম্পদ ব্যয় করতে চাই। সুফিয়ান সাউরি ডাক দিয়া বলেন, কিভাবে কোন পন্থায় আমার পিছনে সম্পদ খরচ করবে? আল্লাহ তাআলা তো অন্যের মাধ্যমে আমার সংসারের যাবতীয় খরচের ব্যবস্থা করে দেন।
আগন্তুক বলতেছে, সংসারের খরচের ব্যাপারে বলবো না, আমার জীবনের ইচ্ছা হলো আমার পক্ষ থেকে পাওয়া দেওয়া হাদিয়াটা জামা যেন আপনার গায়ে থাকে, এতটুকু আমি চাই। সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাই বলেন, ঠিক আছে, পাঠিয়ে দিও। যখন এই কথা বলছে, আগন্তুক ব্যক্তি চলে যাইয়া এক বছরের জন্য তিনশো পঁয়ষট্টিটা জামা একবারে হাজির করে দিয়েছি। তিনশো পঁয়ষট্টি জামা। বলতেছে, হজরতজি তিনশো পঁয়ষট্টিটা জামা আছে, সকালবেলা একটা জামা পরবেন, রাতের বেলা যখন ঘুমাইতে যাবেন ওই জামাটা খুলবেন, ওইটাকে আপনি আর পরবেন না। আপনার কোনো মহব্বতের মানুষ গরিব তালেবে এলেম ছাত্র থাকলে তাকে হাদিয়া দিবেন। পরের দিন সকালবেলা একটা পরবেন, এশার নামাজের পরে শুইতে গেলে খুলবেন, ওইটা আর জীবনে পরবেন না। আবার পরের দিন সকালবেলা একটা নতুন পরবেন। এইভাবে বছর শেষ করবেন। আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, আল্লাহ যদি আপনাকে বাঁচায় রাখে, আগামী বছরের পয়লা দিনে এই তিনশো পঁয়ষট্টি শেষ হবে, প্রথম দিনে আবার তিনশো পঁয়ষট্টি জামা হাজির হয়ে যাবে। সুফিয়ান সাউরি না করেন নাই কেন জানেন? আল্লাহর পক্ষ থেকে যদি কোনো নিয়ামত আসে, এই নিয়ামতকে অস্বীকার করে সরায় দিতে নাই। বুখারী শরীফের হাদিস, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাকের নবী হযরত আইয়ুব আলাইহিস সালাম একদিন গোসল করতেছিলেন। গোসলখানার মধ্যে কাপড় চোপড় যা আছে সব খুইলা গোসল করতেছিলেন। গোসলখানার মধ্যে কাপড় চোপড় খুলে উলঙ্গ হয়ে গোসল করা জায়েজ আছে, ভিন্ন জিনিস, না করলে ভালো, জায়েজ আছে এইটা। আল্লাহর নবী হযরত আইয়ুব আলাইহিস সালাম গোসলখানার মধ্যে কাপড় চোপড় সব খুলে গোসল করতেছিলেন। আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে স্বর্ণের ফড়িংগুলি তার কাছে ছুড়ে দিতেছিলেন। যাকে যাকে স্বর্ণের ফড়িং তার কাছে এসে পড়তেছে। হযরত আইয়ুব আলাইহিস সালাম নিজের গোসলখানার মধ্যে নিজের লুঙ্গিটাকে নিয়া ওইটাকে নিচে গিরা দিছে, এবার বস্তার মতো হয়ে গেছে। ফড়িংগুলি দৈরা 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 বস্তার মধ্যে ঢুকাইতেছে, লুঙ্গির এক পাশে গিরা দিয়ে আর এক পাশ ধরা, এই বস্তার মতো দেখা যায়, এটার মধ্যে ফড়িংগুলি ঢুকাইতেছে। আসমান থেকে রব্বে কারীম ডাক দিয়া বলেন, আইয়ুব আলাম আগনাইতুকা, আমি কি তোমাকে এই স্বর্ণ নেওয়া থেকে অমুখাপেক্ষী বানাই নাই? আমি আল্লাহ কি তোমাকে সম্পদ দেই নাই? আমি আল্লাহকে তোমাকে সন্তান দেই নাই? আমি আল্লাহ কি তোমাকে সন্তান এই সম্পদের পাহাড় বানায় দেই নাই? এরপরেও যে স্বর্ণের ফড়িং তোমার কাছে পড়তেছে, বড় আগ্রহের সাথে তুলে তুলে বস্তার মধ্যে ভরতেছো, কারণটাকে? আল্লাহর নবী হযরত আইয়ুব আলাইহিস সালাম ডাক দিয়া বললেন, ইয়া রাব্বি, আপনি আমাকে সম্পদ দিয়েছেন, সন্তান দিয়েছেন, কিন্তু আপনার বরকত থেকে তো আমি অমুখাপেক্ষী না। দিয়েছেন সম্পদ বরকতের জন্য নিয়ে নিতেছি, দিয়েছেন সম্পদ বরকতের জন্য নিয়ে নিতেছি। এজন্য দুনিয়া না চাইতে যদি কারো কাছে আসে তখন ব্যবহার করায় অসুবিধা নাই, কিন্তু দুনিয়ার জন্য লোভী হতে নাই। এই পরিমাণ লোভী না হওয়া যে নিজের মান সম্মান যা আছে সব চলে যায়, এই পরিমাণ লোভী হইতে নাই। এই জন্যে মুরব্বীরা বলেন, যদি দুনিয়াতে তুমি আল্লাহ পাকের আপন হতে চাও তাহলে তোমার দিল থেকে সম্পদের মহব্বত, অর্থের মহব্বত, দুনিয়ার মহব্বত সবগুলি বের করে দাও, সব বের করে দাও, এগুলি রাইখো না। আল্লামা কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি, দেওবন্দের প্রতিষ্ঠাতা যিনি আল্লামা কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি, ওই জামানার নবাব এক মাদ্রাসা দিছে। মাদ্রাসা মাদ্রাসা দিয়ে আশেপাশের আলেম ওলামাদেরকে ডাইকে বলতেছেন, আমি যে মাদ্রাসা দিলাম, মাদ্রাসাটা অল্প দিনে সুনাম সুখ্যাতি হওয়ার জন্যে কি করতে হবে আমাকে? ছাত্র বেশি হবে, লেখাপড়া বেশি হবে, আমি নবাব, আমার মাদ্রাসার সুনাম সারা দেশে ছড়ায় পড়বে, এর জন্যে আমার করণীয় কি? আশেপাশে যারা আলেম ওলামা ছিলেন তারা সবাই বললেন কি, আপনি যদি সত্যিকার অর্থে আপনার মাদ্রাসার সুনাম সুখ্যাতি চড়াইতে চান, প্রকাশ করতে চান, প্রচার করতে চান, তাহলে দেওবন্দ নামক স্থানে এক মাদ্রাসা আছে, দারুল উলুম দেওবন্দ, এখানে একজন উস্তাদ আছেন কাসেম নানুতবি, তাকে যদি আনতে পারেন তাহলে তার পরশে ছাত্ররা এমন হবে যে জগৎ বিখ্যাত ছাত্র তার কাছ থেকে তৈরি হবে, আপনার সুনাম সুখ্যাতি সারা দুনিয়ায় ছড়ায় পড়বে। বলল, আচ্ছা ঠিক আছে, আমি তাহলে তার কাছে যাব, তাকে নিয়ে আসব। নবাব নিজের ঘোড়ায় চড়ে, দামি ঘোড়ায় চড়ে, ঘোড়ার বহর নিয়া দারুল উলুম দেওবন্দে আসছেন। কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাই উনি বসে আছেন ওনার অফিস রুমে। বড় সুন্দর মানুষ, চেহারা বড় সুন্দর। তো নবাব যখন অফিসের মধ্যে ঢুকছেন, সবাই দাঁড়ায় তাকে সালাম দিয়ে আগাইয়া মুসাফা করতেছেন। কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইও সালাম দিয়া মুসাফা করছেন, বসছেন সবাই মিলা। বসার পরে নবাব বলতেছেন কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইকে, বলতেছেন, হুজুর আপনার সুনাম শুনেছি, আমি একটা মাদ্রাসা দিছি, আমি চাই আমার মাদ্রাসার সুনাম সুখ্যাতি সারা দেশে ছড়িয়ে পড়ুক, এর জন্যে পরামর্শ করেছি, আলেমুলামা পরামর্শ দিয়েছে আপনার কথা, আপনি যদি এই মাদ্রাসা ছেড়ে আমার মাদ্রাসায় যান তাহলে আমি আপনাকে এক হাজার রুপি বেতন দিব এবং আপনার জন্যে বিশাল সুবিশাল এক লাইব্রেরির ব্যবস্থা করে দিব, যার মাধ্যমে আপনি আপনার জ্ঞানের গভীরতা আরও বেশি অর্জন করতে পারবেন, বিশাল লাইব্রেরির ব্যবস্থা করব।
কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি নবাবের দিকে তাকায় বলতেছেন, কত বেতন দিবেন আবার বলেন তো? বলে এক হাজার রুপি বেতন দিব। কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি নবাবকে বলতেছেন, নবাব, দেওবন্দ থেকে আমি দুই রুপিয়া বেতন নেই, দুই রুপি। এই দুই রুপির মধ্যে এক রুপি আমার সংসারের পিছনে খরচ হয়, আর এক রুপি আমার সংসারের পিছনে খরচ করতে পারি না। এজন্যে এই এক রুপি আল্লাহর ওয়াস্তে কখনো মাদ্রাসায়, কখনো বাইরে অন্যান্য গরিব এতিম অসহায়কে দান করে দেই। তো আমার এক রুপিতেই সংসার চলে, আর এক রুপি সংসারে খরচ করার জায়গা পাই না, কখনো মাদ্রাসায় কখনো মাদ্রাসার বাইরে দিয়া দেই। আর আপনি যদি আমাকে এক হাজার রুপি প্রত্যেক মাসে বেতন দেন, আমার সংসারের খরচ ওই এক রুপি হবে, আর বাকি রুপিগুলি এই আল্লাহর রাস্তায় খরচ করতে করতে সময় এই পরিমাণ খরচ হবে যে আমি নিজে কিতাবাদি পড়ারও সুযোগ পাবো না, ছাত্রকেও পড়াবার সুযোগ পাবো না। এজন্যে আমার এই এক হাজার রুপির দরকার নাই, দেওবন্দের দুই রুপি নিয়ে আসি, এই দুই রুপিতেই থাকি, আল্লাহ এতে যা বরকত দেন এটা দিয়েই আমার চলবে। এ হলো দুনিয়ার মহব্বত অন্তরে জায়গা না দেওয়া। তো যাই হোক, দুনিয়ার মহব্বত যেন এই পরিমাণ অন্তরে না থাকে, এই পরিমাণ অন্তরে না থাকে। ওলামায়ে কেরাম বলেন, দুনিয়ার মহব্বত তো কম বেশি সবার থাকবে, কিন্তু এত না থাকা চাই যে এই দুনিয়ার মহব্বতের পিছনেই ছুটে আল্লাহকে খুঁজে না ফিরে, এমনটা না হওয়া চাই। কারণ দুনিয়ার মহব্বত যাদের অন্তরে ঢুকছে, এরা আল্লাহওয়ালা থাকলেও আল্লাহ থেকে দূরে সরে গেছে। দুনিয়ার মহব্বত অন্তরে থাকলে আল্লাহওয়ালা থাকলেও আল্লাহ থেকে দূরে সরে গেছে, দূরে সরে গেছে। সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাম দুনিয়া থেকে চলে গেছেন। ওনার একজন খাদেম ছিলেন ইউশা ইবনে নুন, ইউশা ইবনে নুন। এই ইউশা ইবনে নুন আলাইহিস সালাম পরবর্তীতে নবী হয়েছেন। উনি কওমে আমালেকার সাথে আল্লাহর পক্ষ থেকে যুদ্ধ করার জন্য হুকুম পাই। কওমে আমালেকার লোকজন অনেক বেশি উঁচা, এদের শক্তি সামর্থ্য অনেক, এদের বডি ফিটনেস অনেক বড়, শক্তি সামর্থ্যওয়ালা। এই কওমে আমালেকার সর্দার যিনি ছিলেন তার নাম হচ্ছে উজ বিন ইনাক। এই উজ বিন ইনাকের ব্যাপারে কোরআনে কারীমের তাফসিরে লেখা আছে, উজ বিন ইনাক এর যখন ক্ষুধা লাগতো তখন খাওয়ার জন্যে সমুদ্রের নিচে হাত দিয়ে মাছ একটা ধরতো, সমুদ্রের পাড়ে দাঁড়াইয়া নিচে হাত দিয়ে মাছ একটা ধরতো, ধরার পরে এই সূর্যের দিকে উঁচা করে মাছ ধরে রাখতো কতক্ষণ, সূর্যের তাপে ওই পাশের পিঠ পুড়ে যাইত, এরপরে আবার ঘোরায় ধরতো, এই পিঠ যখন পুড়ে যাইত এরপরে বসে ওইটাকে খাইয়া উনি চলে যাইতেন। এই ছিল ওনার অবস্থা। এমন দেহের অধিকারী ছিল কওমে আমালেকা।
এই কওমে আমালেকার বিরুদ্ধে যখন যুদ্ধ করার জন্য আল্লাহ তাআলা বলেন, এই মুসলমানদের জমিন মিশরকে তোমাদের উদ্ধার করা লাগবে, মুসলমানদের জমিন, এই মুসলমানদের জমিন মিশরকে তোমাদের উদ্ধার করা লাগবে। কওমে আমালেকার লোকজন সেখানে দখল করে নিয়েছে, তোমরা সেটা উদ্ধার করো। ইউশা ইবনে নুন আলাইহিস সালাম উনি চারজন দূত পাঠাইছেন ওদের অবস্থা দেখতে, যে ওদের বাড়িঘরের অবস্থা কি, কোন পাশ দিয়ে ঢুকলে যুদ্ধ করা সহজ হবে, তাদের দুর্বল সাইড কোনটা, এটা দেখার জন্য চারজনকে পাঠাইছে। তো যখন চারজনকে পাঠাইছে, চারজন যখন যাই এলাকা দিয়ে ঘুরতেছিল, যায় দেখে কি সব মানুষগুলি বড় বড়, এরা সব ছোট ছোট। এই ইউশা ইবনে নুনের সম্প্রদায় যায় দেখে কওমে আমালেকার কাছে ওই গ্যালিবারের সামনে লিলিপুটের মতো। তো যখন ঘুরতেছিল, একজন এদেরকে দেখা, একে তো ছোট মানুষ, এদের চলাফেরা দেখা, এদের চলাফেরা দিয়ে সন্দেহ মনে হয়েছে। সন্দেহ মনে হইলে জিজ্ঞেস করছে, তোমরা কারা? বলছে, আমরা হজরতে ইউশা ইবনে নুনের উম্মত, আমরা আমরা আসছি আপনাদের দেশ দেখতে। এ সমস্ত মানুষগুলি জানতো মুসা আলাইহিস সালাম আমাদের বিরুদ্ধে যুদ্ধ করে দুনিয়া থেকে এক সময় চলে গেছে, তার অনুসারী ইউশা ইবনে নুন নিশ্চিত যুদ্ধের জন্য লোক পাঠাইছে। এই মানুষ এই একাই চারজনরে ধরছে, দুই হাত দিয়ে, এক হাতে দুইটা কইরা ধরছে, এক হাতে দুইজন করে ধরছে। ফুলাফান যেমন এক হাতে চার পাঁচটা ললিপপ ধরে না, এও এক হাতে দুইটা কইরা ধরছে, ধরে নিয়ে বাসায় গেছে। তো বাসায় যে সবার সাথে পরামর্শ করছে, এরা আইসে কি করা যায়, সবাই মিলে বলছে ফুলাফান মানুষ পাঠাই দাও, ছেড়ে দাও, যাক গায়ে, এতটুকু মানুষ ওরে দেখে ডরায় লাভ কি, চলে গেছে। তো চলে গেলে হযরত ইউশা ইবনে নুন পরবর্তীতে যুদ্ধের জন্য তৈরি হয়েছেন, যুদ্ধ করার জন্য আসতেছেন কওমে আমালেকার সাথে। কওমে আমালেকার সাথে যখন যুদ্ধ করতে আসছে, মনে মনে বলতে পারেন বিশাল দেহের অধিকারী, এর সামনে এই পিচ্চি পিচ্চি মানুষগুলা, এদের কি এমন যুদ্ধ করার ক্ষমতা আছে? আরে ভাই, আল্লাহ পাকের সাহায্য যদি কারো কাছে থাকে তাহলে আসমানের বিরুদ্ধে যুদ্ধ করার জন্যেও মুমিন দাঁড়ায় যাইতে পারে। যদি আল্লাহর সাহায্য পক্ষে থাকে, পাহাড়ের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য মুমিন দাঁড়ায় যাইতে পারে। তো এ মানুষগুলা যুদ্ধের জন্য দাঁড়ায় গেছে, যুদ্ধ করে দুই দল জয় পরাজয় মাঝামাঝি, কোনো জয় পরাজয় আসে না। ওই যুগের এক মানুষ ছিল বালআম ইবনে বাউরা। বালআম ইবনে বাউরা এমন মানুষ, কোরআনে কারিমে তার বর্ণনা আছে, এমন মানুষ হাত তুলে আল্লাহকে বলবে, আল্লাহ এটা করে দাও, এর কথা জবান দিয়ে বের হইতে দেরি, আল্লাহ পাকের ওইটা সাথে সাথে করে দিতে দেরি নাই।
শরীয়তের পরিভাষায় এদেরকে বলে মুস্তাজাবুদ দাওয়াত, যা বলে তাই কবুল, যা বলে তাই কবুল। এমন মানুষ বালআম ইবনে বাউরা। যখন কওমে আমালেকার লোকজন দেখলো মানুষগুলা যদিও সাইজে ছোট, দেখতে এদেরকে খাটো দেখা যায়, কিন্তু যুদ্ধের কৌশল আল্লাহ পাকের রহমত এদের অনুকূলে থাকার কারণে তাদের সাথে যুদ্ধে পেরে ওঠা যায় না। এরা সবাই মিলে ওই মানুষের কাছে গেছে যেই মানুষ আল্লাহর কাছে বললেই ওইটা কবুল হয়ে যায়। বালাম ইবনে বাউরার কাছে উপস্থিত সবাই যায় বলছে, টাকা পয়সা নিয়ে ঘুষ টুস যা দেবার নিয়ে এরপরে গেছে। হাদিয়া হাদিয়া ঘুষ বলে ফেলছি, অসুবিধা নাই, এ যুগের অনেক হাদিয়াই ঘুষের মধ্যে পড়ে। তো নিয়ে গেছেন, যাওয়ার পরে বালাম ইবনে বাউরাকে বলতেছেন, বালাম ইবনে বাউরা আপনার কাছে আসছে, আমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আসছে ইউশা ইবনে নুনের সম্প্রদায়, তারা আমাদেরকে দেশান্তর করে দিতে চায়, তারা আমাদেরকে দেশান্তর করে দিতে চায়, এজন্যে তারা আমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আসছে, ওরা সন্ত্রাসী, ওদের বিরুদ্ধে আপনি দোয়া করেন যেন ওরা ধ্বংস হয়ে যায়। বালাম ইবনে বাউরার কাছে যায় বলতেছে, আল্লাহওয়ালা মানুষ, এ সন্ত্রাসীরা আমাদেরকে দেশান্তর করতে চায়, আপনি দোয়া করেন। উনি হাদিয়া তোফা পাইয়া তো মনে মনে খুশি, কিন্তু চিন্তা করে ইউশা ইবনে নুন হলো আল্লাহ পাকের পয়গম্বর, এরা আল্লাহর দুশ্মন, আমি কার বিরুদ্ধে দোয়া করব। ফিরাই দিছেন, না তোমাদের জন্য দোয়া হবে না, তোমরা অন্যায়ের উপর আছো, তোমরা কুফরি করো, দোয়া হবে না, চলে যাও। আবার আসছে, কাজ হয় নাই, আবার আসছে, কাজ হয় নাই। শেষ পর্যন্ত গেছেন তার স্ত্রীর কাছে যায় বোঝায় শোনায়া, স্ত্রী স্বামীকে ধরছে, আমাদের টাকা পয়সা দিয়ে গেছে, এগুলি ফেরত দেওয়ার দরকার নাই, কোনো মতে একটু দোয়া করে দেন গা, দোয়া করে দেন গা। শেষ পর্যন্ত উনি দোয়া করতেছে, আল্লাহর কাছে হাত তুলছে। কওমে আমালেকার লোকজন বলে, তোরাও আমার সাথে দোয়া কর, হাত ধর। সবাই দোয়ার জন্য হাত তুলছে, দোয়া করতেছে, আল্লাহ আপনি ইউশা ইবনে নুনের পরাজয় দিয়া কওমে আমালেকাকে বিজয় দান করেন। এইটা উনি জবান দিয়া বলবে, কিন্তু উনি যেটা বলতে চায় উনার জবান এইটা বলে না। উনি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ ইউশা ইবনে নুনের পরাজয় দিয়ে দেন, কওমে আমালেকার বিজয় দান করেন। ওনার জিব্বা উল্টা বলতেছে, ওনার জিব্বা বলে আল্লাহ ইউশা ইবনে নুনকে বিজয় দেন, কওমে আমালেকাকে পরাজয় দিয়ে দেন। পিছন থেকে কওমে আমালেকার লোকজন ডাক দিয়ে বলে, বালাম ইবনে বাউরা, টাকা দিলাম, পয়সা দিলাম, স্বর্ণ দিলাম, গহনা দিলাম, দামি দামি খাবার দিলাম, ফলমূল সব দিলাম, আমাদের বিরুদ্ধে দোয়া হয়ে যাইতেছে। বালাম ইবনে বাউরা ডাক দিয়া বলে, কারে কওমে আমালেকার দল, আমি তো ইউশা ইবনে নুনের বিরুদ্ধে দোয়া করি, কিন্তু আমার জিব্বা তো আমার কথা শুনে না।
আমার জিহ্বা তো আমার কথা শোনে না। আবার বলতেছে আল্লাহ ইউশা ইবনে নুনের পরাজয় দিয়ে দেন, কওমে আমালেকার বিজয় দান করেন। জিহ্বা কথা শোনে না, জিহ্বায় বলতেছে আল্লাহ তোমার পয়গম্বর ইউশা ইবনে নুনের বিজয় দান করো, কওমে আমালেকার পরাজয় দিয়ে দাও। কও এই কওমে আমালেকার লোকজন ডাক দিয়া বলে, হুজুর কেমন দোয়া হইতেছে, সব তো আমাদের বিরুদ্ধে হয়ে যাইতেছে, সব তো আমাদের বিরুদ্ধে হয়ে যাইতেছে। একার লোকজনের বিরুদ্ধে বালাম ইবনে বাউরা বলতেছে, আল্লাহ কওমে আমালেকাকে বিজয় দিয়ে দাও, পয়গম্বর ইউশা ইবনে নুনকে পরাজয় দিয়ে দাও। জিহ্বা তার কথা শোনে না, উল্টাটা বলে। একবার দুইবার তিনবার যখন হয়েছে, আল্লাহ তাআলার গজব, আল্লাহ তাআলার শাস্তি বালাম ইবনে বাউরার উপর পড়েছে। তৃতীয়বার যখন বলেছে আল্লাহ পয়গম্বর ইউশা ইবনে নুনকে পরাজয় দিয়ে দাও, কওমে আমালেকাকে বিজয় দিয়ে দাও, আল্লাহর হুকুমে মুখের ভেতর থেকে জিহ্বাটা বের হয়ে কোরআনে কারিম বলে নাভি পর্যন্ত নেমে গেছে। কোরআন বলে ও যদি রাস্তা দিয়ে হাঁটতে থাকে কুকুরের মতো হাঁটে, কুকুর যেমন সারা জীবনে কোনোদিন হাঁটে না, ও শুধু দৌড়ায়, কেউ দৌড়ানি দিলেও হাঁপায়, একা একা ও দৌড়ায় হাঁপায়। বালাম ইবনে বাউরার অবস্থা হলো রাস্তা দিয়া ওই রকম দৌড়ায় চলে, আল্লাহর গজব সাথে নিয়া কেউ দৌড়ানি দিলেও হাঁপায়, দৌড়ানি ছাড়াও হাঁপায়। এজন্য শুরুতে বলছিলাম অন্তর থেকে দুনিয়ার মায়া মহব্বতটা বের করে দেওয়া, কারণ দুনিয়ার মধ্যে মানুষের যদি অন্তরের মধ্যে দুনিয়ার মায়া মহব্বত থাকে, তাহলে যদি আল্লাহ পাকের আপনও থাকে, দুনিয়ার মায়া মহব্বতটাকে আল্লাহ থেকে দূরে সরায় দেয়। এজন্যে আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, বান্দা আমার, কুনু রব্বানিন, দুনিয়াতে যতদিন বেঁচে থাকো এই বেঁচে থাকার মাধ্যমে তুমি আল্লাহর আপন হয়ে যাও।